Welcome to Smart TechBD. আমি abujar gaffar, স্বাগত সবাইকে smart techbd পরিবারের পক্ষ থেকে। আজকে আমি আপনাদেরকে দেখাবো গুগল টিভিগুলোতে যেই অ্যাপসগুলো আছে সেগুলো আপনি কীভাবে uninstall করতে পারেন। তবে এখানে উল্লেখ্য যে টিভির যে ডিফল্ট অ্যাপসগুলো আছে সেগুলো আপনি কখনোই uninstall করতে পারবেন না, তবে আপনি সেগুলোকে ডিসেবল করে রাখতে পারবেন, মানে আপনার হোম পেজে সেগুলো শো করবে না। আর আপনি নিজে যে অ্যাপসগুলো Install করেছেন সেই অ্যাপসগুলোকে আপনি কিভাবে uninstall করবেন, তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আমরা অ্যাপসগুলোকে uninstall করার জন্য প্রথমেই চলে যাব সেটিংস অপশনে। এই সেটিংস অপশনে আসার জন্য আপনি উপর অ্যারো বাটন দিয়েও আসতে পারেন, অথবা রিমোটের সেটিংস বাটন আছে সেটা দিয়েও সরাসরি চলে আসতে পারেন। তারপর সেটিংসের ভেতর ঢুকে এখান থেকে চলে যাবেন অ্যাপস অপশনে। অ্যাপস অপশনটি ওপেন করার পর এখানে আপনার কিছু অ্যাপস রিসেন্ট যেগুলো চালিয়েছেন সেগুলো আসবে। তারপর সেখান থেকে আপনি সি অল অ্যাপসে ক্লিক করবেন। এখান থেকে আপনি যে অ্যাপসটি uninstall করতে চান সেটার উপর ক্লিক করবেন। ধরুন আমি এখান থেকে লাইভ টিভি এই অ্যাপসটি uninstall করতে চাই, আমি এখানে ওকে করলাম। দেখুন এখানে uninstall অপশন এসেছে। যদি এটা টিভির ডিফল্ট অ্যাপস থাকতো তাহলে এই uninstall অপশনটি থাকতো না। আমরা ওকে করলাম, আমার অ্যাপসটি uninstall হয়ে গেছে। ঠিক একইভাবে আপনি যদি এই অ্যাপসটি uninstall করতে চান, uninstall অপশানে এসে ওকে করবেন, আপনার অ্যাপসটি uninstall হয়ে যাবে। এখন যদি আমরা টিভির ডিফল্ট কোনো অ্যাপসের দিকে যাই, যেমন নেটফ্লিক্স, নেটফ্লিক্স ওকে করার পর দেখুন এখানে আনইনস্টলের কোনো অপশন নেই। uninstall আপডেট মানে নেটফ্লিক্সের যত আপডেট এসেছে সেগুলোকে আপনি uninstall করতে পারবেন, কিন্তু অ্যাপসটাকে আপনি uninstall করতে পারবেন না। আপনি এটাকে ডিজেবল করে রাখতে পারেন। যদি এটাকে দেখুন আমি এখান থেকে ডিজেবল করে দিলাম, ডিজেবল করে দেওয়ার পর আমি যদি আবার হোম পেজে যাই, এখান থেকে ব্যাক করে দেখেন এখানে নেটফ্লিক্স অ্যাপসটি আর নেই, সেগুলো ডিজেবল হয়ে আছে। আবার যদি সেই নেটফ্লিক্স অ্যাপসকে আপনি এনাবল করতে চান, একইভাবে আপনি সেটিংস অপশনে যাবেন, সেটিংস থেকে অ্যাপস, অ্যাপস থেকে সি অল অ্যাপস, এখান থেকে আপনি নেটফ্লিক্স অ্যাপসটাকে খুঁজে বের করবেন।
তারপর এখান থেকে এনাবল অপশনটি অন করে দেবেন। তারপর আপনি ব্যাক করে হোম পেজে চলে আসবেন। দেখুন আপনার নেটফ্লিক্স অ্যাপসটি চলে এসেছে। এইভাবে আপনি আপনার গুগল টিভির অ্যাপসগুলোকে ইনস্টল করতে পারেন এবং uninstall করতে পারেন। আজ তাহলে এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।